ও বৌদিমণি, দেখেছেন এরকম হাসি খুশি মানুষ শুধু রায়বাড়িতেই পাওয়া যায়, তাই তো?
রায়বাড়িতে পাওয়া যায়, ঠিক বলেছো।
সত্যি একদম সব সময় দেখেন কত হাসি খুশি থাকে, সব সময় মিলেমিশে থাকে।
হ্যাঁ, সত্যি কথা। দেখেন আজকে আমি লাউ পাতার বাটাটা করছি, লাউ পাতার বাটাটা করছি, রসুন দিয়ে কালোজিরে দিয়ে লঙ্কা দেওয়া হবে, বাটা শিলনোড়ায় তাকে বাটা হবে, ভাতের সাথে মেখে খাবো, মনে হয় অসাধারণ হবে।
কি করেছেন? আচ্ছা, ও ও অসাধারণ। আর কাঠের উনুনে রান্না, বুঝতেই পারছেন।
আর কাঁচা রান্না,
তো বৌদি এই দেখে তেঁতুলের আচার, তেঁতুলের আচার করেছে দেখেন, সত্যি কালারটা দেখেন অসাধারণ।
টক ঝাল মিষ্টি।
সকালবেলায় দাদা যাবে দোকান নিয়ে স্কুলে, দেখেন সবকিছু সেদ্ধ মিদ্ধ হয়ে গেছে, ছোলা সিদ্ধ, এটা মটর সিদ্ধ, তাই তো বৌদিমণি? সবকিছু নিয়ে রেডি হয়ে গেছে। দাদাকে সবকিছু রেডি করে দিতে হয় সকালবেলায়। দেখেন এত কাজ মাজ করার পরেও যে এই মুখে হাসিটা থাকে, তাই সত্যি বলছি এই হাসিটা কে দিতে পারে বলেন? সব সময়ের জন্য দেখেন ভোরবেলায় উঠতে হয়। তো সিদ্ধ সিদ্ধ হবে মনে হচ্ছে, কি হবে সিদ্ধ সিদ্ধ?
হুম হুম, এই বাটা হবে, ভেন্ডি সিদ্ধ, উস্ত সিদ্ধ
ও, আর এদিকে ভাত তো প্রায় হয়ে আসলো, পুরোটাই কাঠের উনুনে হচ্ছে।
হয়ে আসলো।
আর এদিকে তেঁতুলের আচার এটা, তাই তো বৌদি?
হুম হুম হুম
তো দাদা এখন ব্যস্ত, দাদা আসছে। দাদা যতটা লাজুক বৌদি ততটা চটপট চটপট করে কথা বলে, আর বৌদির মেয়ে তো তার থেকে বেশি কথা বলে। তো এই বৌদির হাতের এরকম আচার খেতে গেলে ভালুকা হাই স্কুল প্রাঙ্গণে প্রতিদিন পাওয়া যাবে, তাই তো বৌদিমণি?
হুম হুম হুম, টাটা।
তো সবাইকে টাটা করে দাও বৌদিমণি। টাটা টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করবেন।